জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা আওয়ামী লীগকে রাজনীতি নির্বাচন থেকে দূরে রাখার কথা বলছে। অন্যদিকে বিএনপি কোনো দলকে নিষিদ্ধ করার বিপক্ষে। এমন প্রেক্ষাপটে ফেসিবাদে বিলোপের ঐক্যের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। উনি বলছেন সবাই আমাদের এক হতে হবে। তিনি তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এবং সেখানে পরিষ্কার বলেছেন যে বিভাজন নয়, ঐক্য চাই। আর ঐক্যটা কেন? ফেসিবাদ বিলোপের জন্য। প্রশ্ন হলো যে ফেসিবাদ বিরোধী ঐক্যে কি ফাটল ধরেছে?
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় রাজনৈতিক টানাপোড়েন দলগুলোর মধ্যে চলছে, কিন্তু ফেসিবাদ বিরোধী আন্দোলনে কোনো অনৈক্য তৈরি হয়নি। কারণ তার উদাহরণটা হচ্ছে 10 তারিখে যখন নূর হোসেন দিবস পালন করে, তখন কিন্তু পতিত স্বৈরাচার ভারত থেকে বলছিল যে ট্রাম্পের ছবি নিয়ে তোমরা মিটিং করবা, এবং ঠিকই ওটা চেষ্টা করছে। তখন কিন্তু সবাই নেমেছে। ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলনটা হয়, ওই আন্দোলন ওই জায়গায় সবাই আছে। অর্থাৎ ফেসিবাদের ব্যাপারে যে ঐক্য, এটা কিন্তু Bangladesh এ ওই একটা উদাহরণই বলে দেয় যে সবাই ঐক্যবদ্ধ আছে। এখন রাজনৈতিক দলের ভিতরে টানাপোড়েন, আমি যেটা বলছি যে ধরেন সবগুলো রাজনৈতিক দল যার যার রাজনীতি আলাদা, সামনে হয়তো একটা নির্বাচন হতে পারে, এজন্য কিন্তু একটা তাদের একটা প্রিপারেশন কিন্তু চলছে, সাংগঠনিক প্রিপারেশন, বক্তৃতা। ধরেন বিএনপি মনে করছে যে ইলেকশন হলে তারা জিতবে, সুতরাং তারা নির্বাচনটা একটু তড়িৎ গতিতে চাচ্ছে। জামাত ভাবতেছে যে ইসলামিক দলগুলোকে এক করে ইলেকশন করলে তারা জিততে পারে, এই জন্য তারা আবার একটু সময় একটু বেশি দিতেছে, পরে অবশ্য বলছে যৌক্তিক সময় দেওয়া, অর্থাৎ এরকম মনে হচ্ছে। তো এটা তো থাকবে, কারণ রাজনৈতিক দল তো আর মিশনারি দল না, ইলেকশন চাওয়াটা তো অপরাধও না, তাই না? এখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি আরেকটু বিদ্যুৎ বেগে চলতে পারতো, মানে গতিটা যদি দ্রুত হতো, তাহলে আরও সময় দিতে পারতো। আর দ্বিতীয়টা হচ্ছে যে একটা নির্বাচনের রোড ম্যাপ চায় সব দল, রোড ম্যাপ চায়। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের ব্যাপারে কোনো পরিষ্কার বক্তব্য কিন্তু দিচ্ছে না। সর্বশেষ যেটা আমি বণিক বার্তায় প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার শুনেছি, যেটা দেখেছি, সেটা হচ্ছে যে তিনি বলেছেন সংস্কার যতটুকু সবাই ঐক্যবদ্ধ হবে ততটুকু নিয়ে আমরা নির্বাচনের দিকে চলে যাব, আর যদি সংস্কার না চায় আমরা করব না, নির্বাচন যাব। তারপরেও একটা ডিমান্ড কিন্তু আছে যে আমরা কতকাল শহীদ হইতে থাকবো। হ্যাঁ, সুতরাং সংস্কার তো লাগবে, অ্যাটলিস্ট নির্বাচনী সংস্কারটা লাগবে, নির্বাচনী ব্যবস্থা এবং সংবিধানের কিছু ব্যবস্থা। যেমন আমি বলি, সংবিধানের আপনার বলা আছে যে যিনি সরকার ফর্ম করে যে দল, সেই দলের প্রেসিডেন্ট হয়, তিনি দলের প্রেসিডেন্ট থাকে, তিনি সংসদীয় দলের প্রধান থাকেন, তিনি সরকার প্রধান থাকেন, তার নির্দেশ ছাড়া কিছু হয় না। তো তিনবার এই আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তারা তো ওই সংবিধানই তাকে ফ্যাসিস্ট বানায় ফেলছে।